গেছে, তারা আজকে হামলাকারী হয়ে গেছে। আর যারা 16টা বছর এই দেশে ফ্যাসিজমের ন্যারেটিভ তৈরি করেছে, সেই দিল্লি স্টার পন্দের আলো, তারা হয়ে গেছে দেশপ্রেমিক, তাদের কথা রাষ্ট্র চলে। তাদের বিরুদ্ধে পোস্ট করার জন্য ইলিয়াসের দুটো আইডি গায়েব। ইলিয়াসের গণমাধ্যম বাংলা এডিশনের নিবন্ধন বাতিল করে দিয়েছে সরকার। এই সরকারের কি লজ্জা শরম নেই? এত নির্লজ্জ হয় কিছু? কিভাবে জাতিকে মুখ দেখান তারা? ইউনূস সরকারের ফেসবুকে দেখেন, ফেসবুক বা ইউটিউবের এই সোশ্যাল মিডিয়ার কিছু জাল থাকে, নেটওয়ার্ক থাকে, যেমন আমেরিকাতে আছে, সিঙ্গাপুরে আছে, ভারতে আছে। হাদির খুনি কারা একটু চিন্তা করেন। প্রধান উপদেষ্টা হাদির যেই ছবিটি দিয়ে কভার ফটো দিয়েছিলেন, প্রধান উপদেষ্টা রাষ্ট্রের একজন নোবেল বিজয়ী, সেটি গায়েব হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে। একটি কবিতা পোস্ট করেছিলেন, সেটাও গায়েব হয়ে গেছে ডক্টর ইউনূসের। বুঝতে পারছেন মেটা কন্ট্রোল করছে কারা? ফেসবুক। আমার তো অনেকগুলো আইডি নিখোঁজই হয়ে গেছে। আমি আইডি তৈরি করি 3 লাখ 4 লাখ নাই, একটা আইডি তৈরি হলো প্রায় 1 মিলিয়নের উপরে, হঠাৎ করে দেখি ওই আমাদের প্রতিবেশী দেশের বিরুদ্ধে কথা বলছে, আইডি নাই, আর খুঁজে পাই নাই। ফেসবুক দাঁড়া করতেই পারি না ফেসবুকে। এখন একটি আইডি আছে 2,70,000। গত 2 বছর ধরে, মানে 2 বছর বা 1.5 বছর হলো এটা স্ট্রাইক খাইছে, ওই ওপারে নেই। গত 1.5 বছর, 2 বছর না 1.5 বছর ধরে মাত্র 5 থেকে 6 হাজার ফলোয়ার আসছে, ভিডিও র্যাঙ্ক করে না। তাহলে আমরা ফেসবুকে যে কাজ করব, আমাদেরকে ওই আমাদের প্রতিবেশী দেশের ছাকনিতে ফেলে রাখছে, তারা সব তাদের মতো করে কন্ট্রোল করে, মন চাইলে আইডি গায়েব করে দেয়। হাদির ছবি ফেসবুকে দিলে এখন ফেলে দিচ্ছে, ফেসবুকে অনেকের আইডি ব্লক হয়ে যাচ্ছে। বিশ্বাস করবেন, আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার 30 লক্ষ ফ্যান ফলোয়ারের পেজটি হাদির ছবি বা হাদির পোস্ট করার জন্য নাই হয়ে গেছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার। বুঝতে পারছেন আমাদের বিরুদ্ধে ওরা কত শক্তিশালী এবং কারা এটা করছে? বাংলাদেশের ফেসবুক কন্ট্রোল করে আমাদের প্রতিবেশী দেশটির ছাকনি, আমেরিকান টানা। তার মানে তারা পুরো হাদিকে গায়েব করে দিতে চায় সোশ্যাল মিডিয়া থেকে। তাহলে আমরা কারা খুনি বুঝতে পেরেছি। আমরা এখনো ঘুমিয়ে আছি। আমাদের বিএনপি নেত্রী নীলুফার ইয়াসমিন মনিয়াপা বোধহয় না, আমার সাথে একসময় খুব ভালো রিলেশন ছিল। বাংলাদেশের অন্যতম দ্বীপ জেলা ভোলার একটি উপনির্বাচন ছিল লালমোহন তজুমদ্দিনে, খুব হাই ভোল্টেজ নির্বাচন, আপনাদের মনে আছে, আওয়ামী লীগ ক্ষমতা আসার প্রথম দিকে। সেই নির্বাচনে বিএনপি বেগম জিয়া ছাড়া সকল সিনিয়র নেতারা ভোলা এসেছিলেন। সেই সময়টা আমিও এসেছিলাম সংবাদ কভারের জন্য, নিউজ এডিটর হিসেবে আমার টিম নিয়ে এসেছিলাম। মনিয়াপা ছিলেন অসম্ভব সাহসী একজন ভালো বক্তা। কালকে তিনি হাদিকে গিনিপিগ বলছেন। আমি মনে করছি এই দলগুলো আসলে তাদের দেউলিয়াত্বের পর্যায়ে চলে গেছে, যারা হাদিকে সহ্য করতে পারছে না।
লজ্জা লাগছে কথাগুলো বলতে যে আমরা কোথায় যাচ্ছি। যারা দেশটা স্বাধীন করেছে তারা বিচার পাবে না, তাদেরকে গিনিপিগ বলছি। 16 বছর ধরে বিএনপি জামাত ক্ষমতার ওই হাসিনার একটা পশমও নাড়াতে পারেনি। এই যুবকরা রক্ত দিয়ে দেশটা স্বাধীন করলো আর তারা ক্ষমতা আসার জন্য এখন লড়াই করছে। লজ্জা থাকা উচিত আসলে আমাদের। এই দেশ আর এগোবে না, এই দেশ এখানেই আমার মনে হয় যে এখান থেকে এই দেশের ভাগ্য নির্ধারণ হয়ে যাবে। এখন পর্যন্ত ওপার এই দেশকে কন্ট্রোল করছে। এখন পর্যন্ত পন্দের আলো, ডেলি স্টারের মতো গণমাধ্যম বাংলাদেশ কন্ট্রোল করছে, ডিপ স্টেট হয়ে বসে আছে। তারা যা চায় তাই হয়। কি করবেন এখন বলেন? আপনাদেরকে জাগতে হবে, আর ঘুমিয়ে থাকার সুযোগ নেই। দলে বিভক্ত হবেন না। এই দেশকে বাঁচাতে হলে একটি মেসেজ আপনাদের দিয়ে রাখি, দেশকে বাঁচাতে হলে দিল্লি না ঢাকায় স্লোগানকে বাস্তবায়ন করতে হবে। হাদির মতো আমরাও যে কোনো সময় বুলেট খেতে পারি, আমাদের মাথাও টার্গেটে আছে শত্রুর। কিন্তু এই কথাগুলো নির্ভয়ে না ভয়ে বলছি, সে তার চেয়ে বড় কথা হলো এই কথাগুলো বলছি কাদের জন্য? আপনাদের জন্য বলছি। হাদি বলে গেছে, আমরা বলে যাচ্ছি, হাদির দায়িত্ব আমরা পালন করে যাচ্ছি। যদি আপনি নিজে মনে করেন যে আমি নামবো না, আমি জীবন দেব না, আপনার জীবন আল্লাহ লিখে রেখেছেন, আপনি কতদিন বাঁচবেন সেটা আল্লাহ জানে। হয়তো অসুখে মরবেন, রোড অ্যাক্সিডেন্টে মরবেন, কিন্তু সেই জীবনটা দেশের জন্য দেয়া খুব জরুরি। বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বড় কঠিন সিচুয়েশনে আছে বিপ্লবীরা। একদিকে তাদের লোক মারা যাচ্ছে, দ্বিতীয় তারা বিচারের জন্য রাজপথে, আর তারা যাদেরকে উপদেষ্টা বানিয়েছে তারা উপদেষ্টা মণ্ডলীতে বসে লুটপাট করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে, আর তারা রাষ্ট্রের কিং বনে গেছে। আর যারা খুনিদের পক্ষে তারা হয়ে গেছে আমাদের রাষ্ট্রের এখন ডিপ স্টেট। আমাদের আবার একটা লড়াইয়ের জন্য প্রস্তুতি নিতে হবে। হাদির রক্তের সাথে যারা বেইমানি করবে, আগামী দিন তাদেরকে আমরা এই বেইমানির শাস্তি বুঝিয়ে দেব। সেটা রাজনৈতিক দল হোক, সেটা কোনো রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি হোক, সেটা আমাদের কোনো এস্টাবলিশমেন্ট হোক, আমাদের রাষ্ট্রের উপদেষ্টা হোক, আমরা কাউকে ছাড় দেব না। প্রত্যেকে শাহবাগ চলে আসেন, সেখানে পরিবার নিয়ে অনেকে চলে আসছে এই প্রচন্ড ঠান্ডার মধ্যে। কি পরিমাণ ঠান্ডা বাহিরে আপনারা জানেন, আমিও বাংলাদেশে আছি, আমিও জানি। অনেকে ছোট বাচ্চা নিয়ে চলে এসছেন, হাদির জন্য শেষ লড়াইটা করতে আসেন। আগামীকাল, আজকে রাত থেকে আগামীকাল আমরা পুরো শাহবাগ না, পুরো ঢাকা আমরা অবরোধ দেখতে চাই। এই রাষ্ট্র হাদির বিচার করবে, কোনো আশ্বাস নয়, বিচার করতেই হবে, নতুবা এই সরকারের বিরুদ্ধে আমরা আবারও আন্দোলনে নামব। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।